হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ফুটন্ত গরম জলে টক দইয়ের সাথে রুটি করার আটা দিয়ে ভীষণ হেলদি আর টেস্টি মুখরোচক একটা নাস্তা রেসিপি, যেটা বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে আমি ছোটো বাটির দেড় বাটি দিয়ে দিলাম জল। জলটাকে ধামাচাপা দিয়ে মানে ঢাকনাটা বন্ধ করে কিছু সময় একটু ফুটতে দিতে হবে। জলটা যখন এরকম টকবক টকবক করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ওই বাটিরই এক বাটি টক দই। তোমরা চাইলে এক বাটি টক দই এক বাটি দইও দিতে পারো, তবে এই রেসিপিটা আমি একটু বেশি করে বানাবো, তাই এক বাটি টক দই দিলাম আর দেড় বাটি দিয়ে দিলাম জল। এবারে টক দইটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর মেশাতে মেশাতে দেখবে কিছুক্ষণ পরেই কিন্তু টক দইটা কেটে গিয়ে ছানায় পরিণত হবে। তো দেখো ছানা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো একটু লবণ আর হাফ চামচ দিয়ে দেবো চিনি। যেহেতু টক দই দিয়েছি আর একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। লবণ আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ছানাটাকে খুব সুন্দর করে একদম মিহি করে মিশিয়ে নিতে হবে। তো দেখো ছানাটাকে খুব সুন্দর করে মিহি করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে ওই বাটিরই দেড় বাটি দিয়ে দেবো আটা। যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেই রুটি করা আটা দিয়ে দিলাম দেড় বাটি। এখানে আমি দেড় বাটি পরিমাণে জল নিয়েছিলাম, তাই ওই বাটিরই দেড় বাটি পরিমাণে দিয়ে দিলাম রুটি করার আটা। তোমরা চাইলে কিন্তু এক বাটি টক দই এক বাটি জলও দিতে পারো, তাতে এই নাস্তাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। আমি যেহেতু নাস্তাগুলো একটু বেশি করে বানাবো তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তো দেখো আটাটাকে খুব সুন্দর করে ঘোটানাটা করে ছানার সাথে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবারে ধামাচাপা দিয়ে রাখতে হবে যতক্ষণ না আটার এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো আটার মিশ্রণটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এখন এই আটার মিশ্রণটাকে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তার জন্য আটার মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে আটাটাকে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুগণ, টক দই ছানা দিয়ে এই নাস্তাটা করলে এই নাস্তাগুলো একদম নরম তুলতুলে সফট হবে আর খেতে এতটাই টেস্টি হবে, বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, দুর্দান্ত টেস্ট হয় খেতে। আটাটাকে মাখার সময় যদি মনে হয় যে আরেকটু আটা দিতে হবে, তাহলে অল্প অল্প করে আটা দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে একটা পারফেক্ট do বানাতে হবে। রুটি বানানোর সময় আমরা যেরকমভাবে ডোটা বানাই ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো বেশ অনেকটা বড় একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এতটা নাস্তা আমি একবারে তৈরি করব না, এখান থেকে অর্ধেকটা পরিমাণে আটার ডো আমি নিয়ে নিলাম আর বাকি অর্ধেকটা আমি রেখে দিলাম। এইভাবে কিন্তু ডো বানিয়ে রেখে দিতে পারো, যখনই খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু ঝটপট করে গরম গরম বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই অর্ধেকটা পরিমাণে আটার ডো দিয়েই কিন্তু আমি নাস্তাগুলো বানাবো। একটা বেলুন চাকিতে বেশ কিছুটা আটা ছড়িয়ে দিলাম। তারপরে আটার ডোটাকে এইভাবে একটু রোল করে নিতে হবে। খুব ভালো করে এইভাবে একটা লম্বা রোল করে নেব।
তো দেখো একটা লম্বা রোল কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার একটা ছুরির সাহায্যে রোলটাকে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। তাহলে প্রত্যেকটা লেচি একই সাইজের হবে, যার কারণে নাস্তাগুলোও কিন্তু একই সাইজের হবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এইবারে একটা করে লেচি দু হাতের তালুতে নিয়ে লেচিগুলোকে একটু গোল বলের মতো তৈরি করে নেব, তাহলে লেচিগুলো বেলতে সুবিধা হবে। তো প্রত্যেকটা লেচিকে দেখো একদম গোল করে নিয়েছি। এখন ওই বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিলাম। এবারে একটা করে লেচি নিয়ে এপিট ওপিটে খুব ভালো করে আটাটাকে লাগিয়ে নিতে হবে। তারপরে একটা বেলনি দিয়ে বেলে বেলে একটা রুটির মতো আমাদের বানিয়ে নিতে হবে। রুটি বানানোর সময় আমরা যেভাবে রুটিটাকে বানাই ঠিক সেই রকম একটা রুটির মতো সাইজ বানিয়ে নেব। খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলা করব না। অল্প অল্প করে আটা দিয়ে এইভাবে একটা রুটির মতো আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো একটা গোল রুটির মতো আমি বেলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু তিন কোনা করেও বেলে নিতে পারো, মানে পরোটার মতো তিন কোনা করেও বেলে নিতে পারো, চৌকো করেও বেলে নিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তোমরা এটাকে বেলে নিতে পারো। আমি রুটির মতো করে গোল করে দেখো এইভাবে আরও একটা বেলে নিলাম। এখন এগুলোকে সেঁকে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে একটা করে রুটি আমি দিয়ে দিলাম। এপিট ওপিট উল্টে পাল্টে এইভাবে রুটিটাকে প্রথমে একটু হালকা করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এপিট ওপিট উল্টে পাল্টে দেখো রুটিটাকে একটু হালকা করে সেঁকে নিয়েছি। আর সেঁকতে সেঁকতে এভাবে একটু খুন্তি দিয়ে হালকা করে প্রেস করলেই দেখবে রুটিটা একদম ফুলে বলের মতো হয়ে যাবে। তো একটু হালকা করে সেঁকে নেওয়ার পরে একটা পিঠে আমি হাফ চামচ দিয়ে দেবো বাটার। একটু বাটার দিলে খুব সুন্দর টেস্ট হবে আর ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে, যার কারণে বাচ্চা থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো এইভাবে প্রথমে হাফ চামচের মতো বাটার দিয়ে বাটারটাকে প্রথমে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে টক দই ছানার পরোটা। আর এই টক দই ছানার পরোটা খেতে একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে জাস্ট অসাধারণ হয়। একদম নরম তুলতুলে সফট হয়, বানানোর পাঁচ ছয় ঘন্টা পরেও কিন্তু একদম নরম তুলতুলে সফট থাকে, যার কারণে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো আরও হাফ চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর যেহেতু বাটার দিয়ে ভাজা, এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভাজতে পারো, তবে যদি একটু বাটার দিয়ে ভাজা হয় না, এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো ঠিক এইরকম করে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা পরোটা আমি ভেজে নেব। এভাবে একটা করে পরোটা দিয়ে প্রথমে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা করে সেঁকে নিতে হবে। একটু সেঁকে নেওয়ার পরে হাফ চামচের মতো বাটার দিয়ে বাটারটাকে খুব ভালো করে এইভাবে একটু মেল্ট করে নিতে হবে।
তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে বাটারের সাথে পরোটাগুলো ভেজে নিলেই কিন্তু মুখরোচক দুর্দান্ত স্বাদের টেস্টি টেস্টি পরোটাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। আর একবার এই পরোটা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দেখো এপিট ওপিট উল্টে পাল্টে আরও একটা পরোটা আমি ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো এতটাই সফট আর নরম তুলতুলে তৈরি হয়, বাচ্চা থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, অসাধারণ টেস্টি খেতে হয়। তো একে একে দেখো বেশ অনেকগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। তো চাইলে কিন্তু তোমরা এইভাবে একবার এই পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। এই পরোটার সাথে আমি ঘরে বানানো টমেটো চাটনি দিয়ে সার্ভ করলাম। তোমরা চাইলে কিন্তু আলু ভাজা আলুর দমের সাথেও সার্ভ করতে পারো, খেতে জাস্ট অসাধারণ লাগে, একদম নরম তুলতুলে চটপটা খেতে হয়, খেতে দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।